হিন্দু ধর্মে magh mash বিশেষ মাহাত্ম্যপূর্ণ। জেনে নিন এই সময় কোন কোন কাজ করা জরুরি এবং কোন কাজ ভুলেও করতে নেই। মাঘ মাসেই পাওয়া যায় মা গঙ্গার আশীর্বাদ। বাংলা ক্যালেন্ডার অনুসারে মকর সংক্রান্তি থেকেই পৌষ শেষ হয়ে শুরু হয়েছে magh mash. তবে বৈদিক পঞ্জিকা মতে আগামী পূর্ণিমা থেকে magh mash পড়বে। magh mash পুণ্য স্নান, দান ও পূজার্চনা করার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই মাসে সূর্যদেবতা, মা গঙ্গা ও শ্রীবিষ্ণুর পূজা করা হয়ে থাকে। মাঘ মাসে নদীতে স্নান করলে প্রচুর পুণ্য লাভ হয় বলে প্রচলিত বিশ্বাস। মানুষ এই সময় বহু দূর দূর থেকে গঙ্গা নদীতে স্নান করতে আসেন, প্রয়াগেও স্নান করতে আসেন। এই সময় গঙ্গা স্নান করলে সব পাপ মুছে যায় বলে শাস্ত্রে বর্ণিত আছে। জেনে নিন মাঘ মাসে কি করবেন আর কি করবেন না। মাঘ মাসে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। এই সময় নদীতে ডুব দিয়ে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় বলে মনে করা হয়। তবে কোনো কারণে গঙ্গায় গিয়ে স্নান করতে না পারলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে নিয়েও স্নান করতে পারেন। মাঘ মাসে ভোরবেলা স্নান সারুন। স্নান করে উঠে সূর্যদেবের মন্ত্র বলে তাকে জলের অর্ঘ্য দিন। মাঘ মাসে প্রতিদিন গীতা পাঠ করা উচিত। এর ফলে মন শান্ত থাকে ও আত্মা শুদ্ধ হয়। মাঘ মাসে গীতা পাঠ করলে শ্রীবিষ্ণুর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। নারায়ণের কৃপায় ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। মাঘ মাসে প্রতিদিন শ্রীবিষ্ণুর পূজা অবশ্যই করবেন। তার পূজায় তিল নিবেদন করুন। মাঘ মাসে বিষ্ণুকে তিল নিবেদন করলে তিল তিল করে জমে ওঠা সব পাপ মুছে যায় বলে প্রচলিত বিশ্বাস। এছাড়া মাঘ মাসে তিল খাওয়া ও স্নানের জলে তিল মিশিয়ে দেওয়াও শুভ বলে মনে করা হয়। নারায়ণকে তুষ্ট করতে মাঘ মাসে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তুলসী গাছের পূজা করুন। এর ফলে ঘরে পজিটিভ এনার্জি আপনার বাড়িকে ঘিরে আবর্তিত হবে ও অশুভ শক্তি আপনার বাড়ির আশেপাশে ঘেঁষতে পারবে না। মাঘ মাস প্রচণ্ড শীতের সময়, তাই এই মাসে দরিদ্রদের যতটা সম্ভব শীতবস্ত্র দান করুন। এই সময় শীতবস্ত্র দান করলে পুণ্য লাভ হয়। মাঘ মাসে আমিষ খাবার ও মদ্যপান এড়িয়ে চলুন। মাঘ মাসে মূলও খেতে নেই। শাস্ত্র অনুসারে মাঘ মাসে মূলা খাওয়া মদ্যপানের সমান গর্হিত কাজ বলে মনে করা হয়। নমস্কার।